Hey, good morning, welcome to my channel, welcome to another blogs. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো আজকে অফিস থেকে আবার ব্লগটা শুরু করছি। আর আজকে শিডিউল হচ্ছে মেশিন ডেলিভারি দিতে হবে। আজকে কাস্টমার আসবে, তার মেশিনটাকে আমরা ডেলিভারি দেবো। তার আগে তোমাদের বলে রাখি, কদিন আগে আমার আসাম যাওয়ার কথা হয়েছিল এবং কোনো কারণে সেই আসাম যাওয়াটা আমার ক্যান্সেল হয়ে যায়। তার কারণ হচ্ছে এই যে মেশিনটা ডেলিভারি দেওয়ার ছিল এটার জন্যে। তো আবার আমার শুক্রবারে টিকিট করেছি, শুক্রবারে আমরা আমি আসামের উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো শুক্রবার মানে নেক্সট দিন সকাল 8:30 আমার গরিব রথের এক্সপ্রেস, সেখানে আমার ট্রেন আছে, সেই ট্রেনে আমি যাবো আমরা আসাম। তো এই দেখো অফিস খুলতে না খুলতেই এনারা চলে এসছে এই আবর্জনাগুলো নিতে। এই যে জেসিবি করে এগুলো সে প্রতিদিন লোড করে, আর কী পরিমাণে যে আওয়াজ হয় বলে বোঝানো যাবে না। তো ওরা ওদের কাজ করুক, চলো আমরা আমাদের কাজ করি, অফিসটা ওপেন করি। এমনিতে অনেক লেট হয়ে গেছে, অফিস ওপেন করে ডেলিভারি কাজগুলো শুরু করতে হবে। অফিসে বসতে বসতে না ওনারা চলে এসেছে। এই দেখুন ওনারা আসছে, গাড়িটাকে পেছনে লাগানো হচ্ছে মালটা তোলার জন্য। যেহেতু মেশিনটা খুবই ভারী, 3-4 জন লাগবে তোলার জন্য। দেখো মেশিনটা আমরা এখন এই মুহূর্তে গাড়িতে লোড করছি। এটা হচ্ছে তোমাদের ফ্লাই অ্যাশ ব্রিক্সের মেশিন, এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন, কিন্তু ম্যানুয়াল হলেও এটা কিন্তু খুবই ভারী, পুরোটাই লোহার দিয়ে তৈরি তো। আর শীতকালে বুঝতে পারছো কোনো লোহার জিনিস তুলতে গেলে কতটা কষ্ট হয়, আর কোনো কারণে যদি হাতে লেগে যায় তাহলে কী অবস্থা হবে শীতের দিনে। আর আজকে একটু মেঘলা ওয়েদার, ঠান্ডাটা একটু ভালোই পড়েছে। আর ভিডিও করতে করতে খেয়াল করিনি আমার পেছনকার জামাটা এইভাবে উঠে গেছে, খুবই খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই, ভিডিও হয়ে গেছে, এখন কাট বাদ দেওয়া যাবে না, এডিটের সময় আমি এটা লক্ষ্য করছি। তো চলো মেশিনটাকে গাড়িতে লোড করে দিই। আমরা বলে দিই এই মেশিনটার দাম আমাদের কাছে তোমরা পেয়ে যাবে মাত্র 65,000 টাকা থেকে, ঠিক আছে। এই মেশিনটা হচ্ছে ম্যানুয়াল 4 ব্রিক্সের মেশিন, খুব সুন্দর মেশিন, ফিনিশিং খুব ভালো হয়। তোমরা যদি কেউ নিতে চাও তাহলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। এই সব মেশিন আমরা ডিল করে থাকি এই কোম্পানিতে। এছাড়াও বিভিন্ন রকমের মেশিন আছে, সব একটা একটা করে দেখানো হবে। তার আগে মেশিনটা গাড়িতে ভালো করে লোড করে সাইজ করে দিই এবং কাস্টমারকে তার জিনিসপত্র বুঝিয়ে দিতে হবে। সব থেকে বড় কাজ যেটা, যে কাস্টমার মেশিনের সাথে কী কী যাবে, কী কী পাবে, সব কিছুই বুঝিয়ে দিতে হয় আমাদের এখানে। আর এই মেশিনটা যে বাড়ি যাবে সেই বাড়িতে আমাদের টেকনিশিয়ানও চলে যাবে এবং বাড়িতে গিয়ে ফিটিং করে মেশিনটা চালিয়ে আপনাকে ইট তৈরি করে দেখিয়ে দিয়ে আসবে যে কীভাবে মশলা মাখাতে হবে, কীভাবে ইট তৈরি করতে হবে, সমস্ত কিছু বিষয় এগুলো জানতে পারবেন, অফিসে আসলেই জানতে পেরে যাবেন। সাহা এন্টারপ্রাইজ হচ্ছে আমাদের কোম্পানির নেম। তো মেশিনটা লোড করা হয়েছে, এবার মেশিনটা একটু সাইজ করে ঠিক করে গুছিয়ে দিতে হবে গাড়িতে, কারণ এইভাবে তো মেশিনটা নিয়ে যাওয়া যাবে না। আর এছাড়াও এই মেশিনের সাথে আর একটা মেশিন যাবে, ওরা সেকেন্ড হ্যান্ড একটা মেশিন নিয়েছে, যেটা হচ্ছে কংক্রিট মিক্সচার। ওরা বোধহয় মিক্সিং ব্লক ফ্লক বানানোর জন্য হয়তো নিয়েছে, তবে ওরা সেকেন্ড হ্যান্ড নিয়েছে। আর এটা হচ্ছে ব্র্যান্ড নিউ মেশিন, দেখেই বুঝতে পারছো মেশিনটা যথেষ্ট, মোটামুটি 300 কিলোর কাছাকাছি মেশিনটার ওয়েট হয়ে যাবে। দেখে মনে হয় না, বাট রিয়েলে দেখলে তোমরা বুঝতে পারবে যে মেশিনটা অনেকটাই ভারী। তো মেশিনটা আমি ওদের সাইজ করে ঠিক করে বুঝিয়ে দিচ্ছি যে কী করলে ভালো হবে বা কী করে নিয়ে গেলে মেশিনটা ভালো হবে এবং তার সঙ্গে অন্য মেশিন নিয়ে গেলে কোনো অসুবিধা হবে না।
যেহেতু এই মেশিনটা প্রথমে লোড করা হচ্ছে, তাই মেশিনটা সাইজ করে আগে রাখতে হবে, নাহলে পরবর্তীকাল মেশিনটা সরাতে পড়াতে অনেক কষ্ট হবে এবং লোডিংয়ে আনলোডিংয়ের ক্ষেত্রেও অনেক সমস্যা হবে। তো এটাই ওদের বুঝিয়ে দেওয়া হচ্ছে যে মেশিনটা কীভাবে রাখবে। তো চলো, মেশিনটা লোড তো হয়ে গেছে প্রায়, এরপরে মেশিনের বিল বানাতে হবে, চালান বানাতে হবে, অনেক কিছুই কাজ আছে আজকে। এই মেশিনটা লোড করতে করতে মোটামুটি অনেকটা টাইম কেটে গেল, লাঞ্চের টাইমও পেরিয়ে গেছে মোটামুটি। অ্যাকচুয়ালি ওনারা এসেছেন 12টার সময়, তারপরে ওনাদের সঙ্গে পেমেন্ট বৃত্তান্ত কথাবার্তা, পেমেন্ট নেওয়া, এই সমস্ত করতে করতে কথা বলতে চা খেতে আরও 1 ঘন্টা কেটে যায়। তো তারপরে মেশিনটা লোড করা শুরু করি। মেশিন তো লোড হয়ে গেছে, বেশিক্ষণ টাইম লাগেনি মেশিন লোড করতে, তাও মোটামুটি 3টে এখানেই বেজে গেল। এরপরে আমাকে যেতে হবে লাঞ্চ করতে, লাঞ্চ করে এসে বাকি কাজগুলো আমাকে সব কিছু গোছাতে হবে। যেহেতু আমি কালকে আসাম যাব, তাই আমার আগের কাজ হচ্ছে যে বাকি যত পেমেন্ট আছে সেগুলো ডিপোজিট করে দেওয়া, তারপরে যত বিল আছে সাবমিট করে দেওয়া, যত মানে পেন্ডিং কাজগুলো আছে, কারণ আসাম মোটামুটি আমার এক সপ্তাহ একটা ট্যুর থাকবে, তার জন্য ওখানে এখানকার যত বাকি কাজগুলো আছে সব করে দেবো। আর আজকে আমার টেকনিশিয়ান আসেনি বলে আমাকে হাতে হাতে কাজগুলো করতে হচ্ছে, নয়তো আমার টেকনিশিয়ান থাকলে খুব সুবিধা হয়, কোনো প্রবলেম হয় না। তো মেশিনটা ওনাদেরকে গাড়িতে তুলে দিয়ে বুঝিয়ে দিলাম এবং বিল ফিল বানিয়ে ওদেরকে রওনা করে দিলাম। ওরা বেরিয়ে গেছে প্রায়, এই দেখুন ওনারা বেরিয়ে পড়ছে। তো ওনাদের কাছে একটা ছোট্ট রিভিউ নেওয়া যাক।
ঠিক আছে, এই যে শিলিগুড়ি ব্রাঞ্চ, এই ব্রাঞ্চে ম্যানুয়াল ফ্ল্যাশ ব্রিক্সের মেশিন আজকে একটা বেরোলো। মেশিনটা দাদা আপনার নাম কি আছে? এটা মেশিনটা কোথায় গেল, কোন ঠিকানা? পুন্ডিবাড়ি। মেশিনটা কোথা থেকে নিয়েছেন? শিলিগুড়ি তো, শাহ এন্টারপ্রাইজ। ইনি হচ্ছে মেশিনটা নিয়েছেন, আজকে মেশিনটা ডেলিভারি হলো। ঠিক আছে, মেশিন পছন্দ হয়েছে তো আপনার? মেশিনের জন্য আপনার টেকনিশিয়ান পৌঁছে যাবে বাড়িতে, ওটা সেট করবেন, ঠিক আছে।
মেশিনটা ডেলিভারি করে লাঞ্চ করে এসে মোটামুটি এখানে 5টা বেজে গেল। এবার বাকি কাজগুলো আমরা করে নেবো। তো বাকি কাজগুলো কমপ্লিট করে তারপরে আমি ঘরের উদ্দেশ্যে রওনা দেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, গুড নাইট। হ্যাঁ, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো প্লিজ।